পুলিশের বাড়ি সহ্য করার ক্ষমতা তোমার নাই মনি। এটা তো পুলিশ করে অভ্যেস, কইছে চটাম চটাম মনি, আমি তো বাড়ি খাইবার ফিরে যাবো না, মরে যাবো না।
বাপরে বাপ, তুমি তো অস্থির হো না, চুপ করো একটু।
কি করবো?
আমি আগে খোঁজলি দেখি কি হয়েছে, রতনের কাছ থেকে সবটা আমি শুনিয়া।
না মনি, না না, তুমি যাও না মনি, তুমি বসো।
ওমা,
আরে তুমি ফিরতে এত দেরি করলে কিসের জন্যে?
শোনো, তোমার কাছ দিয়ে এজন্য পুরোনো কোশ্চেন শুনতে ভালো লাগতেছে না।
আর শোনো না, তোমাকে একটা কথা কওয়ার জন্য মনের মধ্যে আকুপাকু করতেছিল, সেই জন্যই তো তোমার কথাটা জিজ্ঞেস করলাম।
কি জিজ্ঞেস করবে? গ্রামে পুলিশ এসেছিল সেই কথা,
আরে না, পুলিশ যে আছে সে কথা তো আমি জানিই নে। শোনো না, তোমাকে যে সেদিন অপমান করা হয়েছিল ওই যে মিটিংয়ে, ওই যে বড় বুবুর ঘরে, আমি আজ তার একটা শোধ নিয়ে নিছি।
তাই নাকি? গুড।
কি ব্যাপার, তোমার কথাটা করার জন্য আমি কতক্ষণ ধরে অপেক্ষা করে বসে আছি, তুমি কথাটা শুনে কোনো রকম খুশি হইলে না।
কিডা কইলো খুশি হয়নি? মেলা খুশি হয়েছি, মেলা।
মেলা খুশি হইলে কেউ খালি গুড কয়। কি হয়েছে তোমার? মনটা খারাপ কিসের জন্যে? নাকি পুলিশ আসার কথা শুনে আলমগীর হোসেন বিয়ে একটু ভয় পাইছে?
কি যে কও না, হ্যাঁ পুলিশ আসলে আমার কি? তবে হ্যাঁ, একটু খারাপ লাগতেছি, এই গায়ে পুলিশ পাঠানোর সময় নিশ্চয়ই ওসি সাহেব তাকে আমার সাথে দেখা করার কথা কয়ে দিছিল, কিন্তু তারা তো আমার সাক্ষাৎ পায়নি।
তো কি হয়েছে, তুমি তো প্রত্যেক দিনই থানায় যাও, দেখা করে আসলেই হবে, এর জন্য এত মন খারাপ করার কি আছে?
আর না, আসলে মনটা খারাপ হয়েছে অন্য কারণে। বুশ সাহেব ভোটে হারার খবরটা শোনার পর থেকেই মনটা গরম খারাপ হয়ে গেছে।
এই বুশ সাহেব কিডা? কোনিকের চেয়ারম্যান?
চেয়ারম্যান না, এমপিও না, সে হচ্ছে প্রেসিডেন্ট। ধরবে গেলে সারা পৃথিবীর প্রেসিডেন্ট। খুব ভালো মানুষ ছিল, পৃথিবীর এক টাইটেলের মধ্যে রেখেছিল। ভাবতেছি তাকে সহানুভূতি জানায় একখানা চিঠি লাগবো, তাই বলে ভাইবো না, হ্যাঁ সে চিঠি বাংলা এলাকা হবে, চিঠি গান লেখা লাগবে ইংরেজি ভাষায়। আমি কিন্তু বাংলার চেয়ে ইংরেজি ভাষায় চিঠি লেখে পরীক্ষা বেশি নম্বর পাইছিলাম জানো। মনে করো ফুল ফ্রি স্টুডেন্টশিপ লেটারটা আমার এখনো মুখস্থ আছে। শুনো, to the headmaster, Satmore high school, I big most respectful to you state that I am Alamgir Hossain, one of the most brilliant student of your school. এইভাবে কিন্তু আমি অনর্গল মনে করি ইংরেজিতে কথা বলতে পারি, অনর্গল।
ওরে আল্লাহ রে আল্লাহ, সারাটা দিন গেল এই পুলিশ পুলিশ করে দুশ্চিন্তায়। আর আমার স্বপনের বউ, হাই রে দরজালের দরজাল রে, কে রে তুই কি এত খারাপ? স্বামী শায়েস্তা করার জন্য কি কেউ পুলিশ পাঠা দেয় বাড়ির পর?
ও মনি, একটু তো ভুল বোঝাবুঝি হয়ে গেছে। রতনের কাছ থেকে সর্বশেষ যে তথ্য পাইলাম তাতে তো পুলিশ ওই স্বপনের বোর কেসের আসামি ধরার জন্য আসে নাই, পুলিশ আইছিল জামশেদ আর মঞ্জিলে খুঁজবে।
কি করছ?
হ্যাঁ,
তাহলে এই কথাটা আমাকে আগে কওয়া লাগে না? খাওয়া খা পুলিশের ভয়ে হাট ফেল হওয়ার উপক্রম হয়েছিল।
উপক্রম হওয়ার কথা করছে ওকে শোনা, ভালো করে চেক করলে পরে দেখা যাবে না সত্যি সত্যি এর ভিতরে আমার তিন চারবার কিন্তু হার্টফেল হয়ে গেছে। সত্যি কথা কি শোনা, ওই পুলিশ জিনিসটাকে আমার খুবই ভয় করে।
পুলিশকে তো ভয় কিসের জন্যে? পুলিশ সংক্রান্ত কোনো অপকর্ম করা হয়েছিল নাকি কোনোদিন? ভালো মানুষ তো কোনোদিন পুলিশে এত ভয় করে না।
বিশ্বাস করো শোনা, সে ধরনের কোনো ঘটনা আমার জীবনে ঘটে নাই। ধরে গেলি পরে আমার লাইফে পুলিশ সংক্রান্ত কোনো ঝামেলার মধ্যে আমি পড়ি নাই। এটা কবের পরে যে উপরওয়ালার অশেষ মেহরবানি। তবে তুমি যে কোশ্চেনটা করিচাও সেটাও ঠিক, যে কিসের জন্য পুলিশকে আমি এত ভয় করি, এটা কবের পরে যে ইতিহাস বই পড়ার কারণে। একটা হচ্ছে আমার জীবনে ইতিহাস, আর একটা হচ্ছে বাস্তব চোখের সামনে দেখা ঘটনা।
হয়েছে, বাদ দাও, রাত করে তোমার ইতিহাস শুনবে চাইনি।
না শোনা, ইতিহাসটা তোমার একটু শোনায় লাগবে, তা নাহলে পরে তুমি তো আমাকে ভুল বুঝবে না। ইতিহাসটা সবাই জানে, ভাষা আন্দোলনের ইতিহাস। বাহান্ন সালে ছাত্রগণের মিছিলের উপর পুলিশরা গুলি বর্ষণ করেছিল, সেই কথা মনে হলেই আমার এখনো ভয় হয় শোনা। আর একটা ঘটনা আমার চোখের সামনে দেখা, আচ্ছা সেটা না হয় বাদই দিলাম। পুলিশ ভাইগেরও কিন্তু অনেক ভালো ইতিহাস আছে মনি। কে একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় রাজারবাগ পুলিশ লাইনের পুলিশ ভাইরা সর্বপ্রথম কিন্তু পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে সংগ্রাম প্রতিরোধ গড়ে তুলেছিল, সেই ইতিহাসও কিন্তু আমরা সবাই জানি।
হয়েছে, বাদ দাও, ইতিহাসের গল্প শুনলে আমার ঘুম চলে আসে। হ্যাঁ, কাল সকালে বল তুমি আব্বার সাথে যায় কথা নিয়ে আলাপ করবে, কত যায় না, আজ না হোক কাল যদি জয়গন সত্যি সত্যি যায় কেস টেস করে দেয়।
হ্যাঁ শোনা, যে ধরনের দরজাল মহিলা সে কাজ করবেরই পারে, তোমার আশঙ্কা ঠিকই আছে মনি।
দাঁড়াও না, কাল সকালে যায় ওই কেস করার হাউস যদি আমি মিটে না দিছি, বান্ধবী হয় কিছু কই নে বলে ওই আসপদ্দা বাড়ি আসমানে উঠেছে।
না না শোনা, এত হার্ড লাইনে যায় না তুমি, তাতে তার জেদ বাড়ি যাবে পারে। তুমি বরং তাকে বুঝিয়ে শুনে সৎ পথে ফিরে আনার চেষ্টা করো। তুমি তার বান্ধবী না, তুমি কিছু কলি বয়সে শুনবি। তার স্বামী সে নিজে হাতে যত পারুক শায়েস্তা করুক, শাস্তি দিক, পুলিশ হাতে তুলে দেওয়া লাগবে কিসের জন্যে? ইয়ের সাথে তাদের মান সম্মান জড়িত না মনে।
বিয়াদব মিসাল যে করবি না।
তারপরে আমি তোমাকে কই, তুমি তাকে একটু বুঝে শুনে কও।
ইস, কি কব হাসান ভাই, অল্পের জন্য কানের কাছ দিয়ে বাইসে গেল।
কার কথা করছেন রতন ভাই?
আপনি এতক্ষণ পরে এসে এটা কোন ধরনের প্রশ্ন করতেছেন হাসান ভাই? হ্যাঁ, তার মানে আপনি আমার কোনো কথাই শোনেন নাই।
সত্যি কথা কথি কি রতন ভাই, মনোযোগ দিয়ে কথাগুলো শোনা হয় নাই। মনের ভিতর খুব একটা অশান্তি কাম করতেছে তো।
আরে ভাই, আপনার মনের ভিতরে অশান্তি দূর করবার ব্যবস্থাই তো চলতেছিল, চাচাই তো বাঁচাই দিল।
কিসের কথা করছেন? ওই জুলফিকার ভাইয়ের কেসের কথা?
এই তো পয়েন্টে চলে আসেন। ইস, কেসটা হইলেই হয়ে যেত, গ্রামে পুলিশ আসতো, তারপরে ওরে ধইরে পুলিশ হাতে তুলে দিতাম।
বাদ দেন তো রতন ভাই, এসব নিয়ে কথা করার আপনার কোনো কাম নেই। এমনিতে আপনার উপর তার মেলা রাগ।
আমার উপরে রাগ দেখায় লাভ আছে? চাষির পা ধরে কান্নাকাটি না করলে ওই আর আজ বারোটা বাজে যেত।
আমি কিন্তু খুশি হয়েছি রতন ভাই, খামোখা এসব কেস কাছারির মধ্যে যায় ঝামেলা করার ইচ্ছা আমারও ছিল না। মা কইছিল তাই নাও করতে পারতেছিলাম না।
হায় রে হাসান ভাই, আপনি একটা ফালতু মানুষ, আপনার দিয়ে কিচ্ছু হবে না। আপনার খামাখা সামনে খাড়া করে আমরা আন্দোলন করে যাচ্ছি।
তুই আসলে একটা ফাউল স্যাংরা রে বেলাল,
আমি আর কি ফাউল করলাম জমশেদ ভাই?
ফাউল করিসনি। এই যে একটা ভুল সংবাদ দিয়ে আমাকে সারাটা দিন জঙ্গলের মধ্যে পলায় রাখলু, সারাটা দিন না খায় খায় আমার জীবন বাড়া যাচ্ছে। এই এই শরীরে না খায় থাকা যায়?
কিছু মনে করেন না জমশেদ ভাই, এই জন্য মানুষ কয় দু পায়ে জাতিকে উপকার করবেন নাই। আমি যদি আসি তোমাকে এই খবরটা না দিতাম, তোমাকে পুলিশ ধরিয়ে নিয়ে যায়, এই শরীরে তেল ঝাড়িয়ে ফেলা দিত। তালিবার কি ঠিক হতো, তাই না?
খুব একেবারে আমার উপকার করেছিলে। কোন পক্ষের পুলিশ আইছিল জানিস তুই? পুলিশ আইছিল তো আমার ঘরে পক্ষের।
ক কি জমশেদ ভাই, আমাদের পক্ষের পুলিশ?
জি, আমার ঘরে পক্ষের পুলিশ। কোনো কিছু না জানি শুনি তো আমাকে পোলা বের করেছিল। আমার ঘরে কেসের বিপরীতে পুলিশ আইছিল মঞ্জিলিক ধরার জন্য।
তুমি শিওর করছো জমশেদ ভাই ওই মুরগির রক্তের কেস?
এই যে আবার একটা ফাউল মার্কা কথা কলু। তুই কি জন্য মুরগির কথাটা উচ্চারণ করবি গেল? তুই কবের পারিস নি যে তোক মারার কেস?
আনন্দ ঠেলায় বাইরে হয়ে গেছে সত্যি কথাটা। তুমি শিওর যে ওই কেসের জন্য মঞ্জিলকে পুলিশ ধরে বেড়াইছিল?
জি শিওর। তা না হলে পরে মঞ্জিল পলাবে কি কামে? আর পুলিশ এসে মঞ্জিলিক না পায় তার বকজিরা করা শুরু করেছিলে না? ইস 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 ইস, মিস হয়ে গেল রে। সেই সময় যদি আমি থাকতাম তাহলে আমি মঞ্জিলের বোটাক ধরা দিবে পারতাম। কি যে ফসকে গেল রে, সব তোর জন্য।
কি করবে কও, পুলিশের গায়ে তো আর লেখা নাই কোন পক্ষের পুলিশ। আমরা দুই পক্ষে তো কেস করেছিলাম, আর আমি বুঝবো কেমন করে এই পুলিশগুলো হচ্ছে আমাদের পক্ষের।
হ্যাঁ মুড়ি খাচ্ছিস কি কামে? হ্যাঁ মুড়ি খাচ্ছিস কি কামে? সারাদিন জঙ্গলের মধ্যে পলা থাকলাম আমি, আর ও কচর কচর করে মুড়ি খাচ্ছে। ওই যে কটা পড়েছে ওই কটা কুটি কুটি খা।
যাও তোর মুড়ি নিয়ে চলে যাও।
তোমাগো সমস্যা কি জানো মঞ্জিল? তোমরা কোনো কিছুতেই সন্তুষ্ট হও না। তোমাগো মন একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ ভইরা দিতে পারবো বলে আমার মনে হয় না।
এটা আপনি কি কথা করছেন ব্যারিস্টার সাহেব? ঘটনা যেটা ঘটে গেছে তাতে কি আমার সন্তুষ্ট হওয়া চলে? আপনি বুঝে শুনে আমার জুতে দুটো বাড়ি দেন।
তুমি কি মনে করছো আমি না বুঝা কথাটা কইতেছি? আরে বাবা রে, এতদিন পুলিশ না আসা নিয়া তুমি একেবারে হা হুতাশ করতেছিলা, এখন পুলিশ আসছে আবার তুমি হতাশ হইতে। আচ্ছা আমার সত্যি করে কত, তোমরা আসলে কি চাও?
এই পুলিশ কি আসার মতো আইছে ব্যারিস্টার সাহেব? পুলিশ তো আইসে আমার বউক যারা করেছে,
আরে বাবা রে, খালি তো জেরাই করছে, বাইন্দা তো নেওয়া যায় নাই। আচ্ছা তুমি কও আমারে, পুলিশের দোষটা কি? তুমি পুলিশ আসার খবর শুনে জঙ্গলে গিয়া পলাইলা, এখন তোমারে যদি না পায় তাহলে পুলিশ তোমার বউরে জিজ্ঞাসাবাদ করবে না? এতে কেউ অন্যায় করে ফেলাইছে তারা?
খালি তো আমার বউক যারা করেনি ব্যারিস্টার সাহেব। পুলিশ তো যাইবার সময় কয়ে গেছে তোমার স্বামী আসলে থানায় দেখা করবে কইবে, তাহলে কি আমি বুঝবো যে জামশেদের পক্ষের পুলিশ আইছিল?
আরে বাবা রে, তোমার এত বেশি বোঝার দরকারটা কি? হ্যাঁ, আমার কাছে যেটুকু খবর আছে আমি তো জানি, পুলিশ প্রথমে জামশেদের বাড়িতে আসছিল, তারপরে মিন্টুর সঙ্গে দেখা হয়েছে, তখন তোমার খোঁজ করছে।
ও মিন্টু তাহলে আসল ক্রিমিনাল। মিন্টু কিসের জন্য পুলিশে আমার বাড়ি দেখা দিল কন্ত ব্যারিস্টার সাহেব? আমি এত করে কলাম যে জঙ্গলের মধ্যে আমার সাথে পলায় থাকো, উনি বীর পুরুষ, কয় পুলিশ কি করে দেখি। আমার খুব রাগ হচ্ছে ব্যারিস্টার সাহেব, এইসব লোকের পিছনে আমি টাকা খরচ করি।
আরে বাবা রে, তুমি এত টেনশন করতেছো কেন? পুলিশ তোমারে দেখা করতে কইছে, দেখা করো গিয়া। শোনো, পুলিশের মনের মধ্যে যদি অন্য কোনো রকম মতলব থাকতো তাহলে তোমারে দেখা করার জন্য দাওয়াত দিত না। এখন বাবা যাও তো, বাড়ি যাও, বাড়ি যাও, আমি নিজে অনেক ঝামেলার মধ্যে আছি, যাও।
কি ব্যাপার, আপনি আমার ঘরে ঢুকলেন কিসের জন্য? আমি আপনার কতদিন নিষেধ করেছি,
তোমাকে একটা কথা কওয়ার জন্য আমি তোমার ঘরে আসিছি। ভুল হলে ক্ষমা করে দিও, আর কোনোদিন তোমার ঘরে আসবো না।
আপনার সাথে তো আমার কোনো কথা নেই।
দিলবাহার, তুমি আমাকে মারো কাটো যা খুশি করো, তাও আমার কথাটা তোমার শোনাই লাগবে। তা না হলে যে আমি মরেও শান্তি পাবো না দিলবাহার।
আবারও কি বিষ খাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছেন? তবে যে শুনলাম বিষ পানি স্থগিত করেছেন।
হ্যাঁ, সিনেমাও করবে পারেন।
তুমি আমাকে যতই আঘাত করো দিলবাহার, আমি কোনো প্রতিবাদ করব না। সগলে মিলে চারদিক থেকে যেভাবে আমাকে আঘাত করতেছে তাতে আর কষ্ট করে আমাকে বিষ পান করা লাগবে না, এমনিতে আমার জীবন প্রদীপ নিভে যাবি হার্ট ফেল করে।
হার্ট ফেল করুক আর স্ট্রোক করুক, ওইসব কথা আমাকে শোনায় লাভ নেই। যে কথা কইবে রাইছেন সংক্ষেপে কয়ে বিদায় হন।
আমি কোনোদিন ভাবতে পারি নাই তোমার দিলটা এত নিষ্ঠুর, এত কঠিন পাষাণ তুমি।
আপনি আমাকে এই কথাই কইবে রাইছেন?
না দিলবাহার, কথা তো এখনো শুরুই করবার পারলাম না। কথা অবশ্য তেমন কিছু না, তোমার কাছে ক্ষমা চাই আমার মূল উদ্দেশ্য। আসলে তোমাকে আমি অনেক অনেক বেশি ভালোবাসি, সেই দাবি থেকে তোমার সাথে অনেক খারাপ ব্যবহার আমি করেছি। তুমি আমাকে ক্ষমা করে দিও দিলবাহার।
ঠিক আছে, ক্ষমা করে দিলাম, এখন যান।
আর একটু সময় তোমার কাছে আমি ধার চাই দিলবাহার। আর একটা কথা আমি তোমাকে কব, ওই হাসান সিটারের সাথে তোমার বিয়েটা তুমি ক্যান্সেল করে দাও, আমার জন্যে করছি না। আব্বার মুখের দিক চেয়া হলেও তুমি কামড়া করো। আমি তোমাকে না পাই সে কষ্ট আমি বুকে চাপা দিয়ে থাকতে পারবো, কিন্তু ওই হাসান সিটার যেন তোমাকে না পাই। ওই হাসান সিটারের সাথে তোমার বিয়ে হলে আব্বার সবচেয়ে বড় পরাজয় হয়ে যাবি। আব্বা সেই শোকে হার্ট ফেল করবে পারে। আসি দিলবাহার।
হাসান ভাই, আপনি কলেজে যাবেন না?
না রে ভাই, আজকে আর কলেজ যাবার ইচ্ছে করতেছে না।
না, আপনার লোকটা কিছুইতে মন চাঙ্গা করতে পারতেছি না, এত চেষ্টা করতেছে।
আচ্ছা রতন ভাই, আপনার কোনো কাজকর্ম নাই?
কি করছেন? আমি তো কাজকর্মের মধ্যে আছি, আমার ডিউটি তো আপনার সঙ্গে।
আমার সাথে কি করছেন রতন ভাই?
হুম, ঠিকই কইছি, চাচি আমাকে আপনার সাথে বডিগার্ড হিসেবে ফিট করেছে।
মায়ের সাথে কি আপনিও পাগল হয়েছেন নাকি রতন ভাই? আমার কিসের জন্য বডিগার্ড লাগবে? আমি কি দেশের প্রেসিডেন্ট হয়ে গেছি নাকি?
কিসের জন্য বডিগার্ড লাগবে আপনি জানেন না?
ওই জুলফিকারের ভয়ে আপনি আমার বডিগার্ড হয়েছেন? এই কথা চাচা আগে জানো, আপনার বারোটা কিরম করে বাজায় তাই দেখেন।
শোনেন, চাচি আমার পাশে থাকলে কেউ আমার বারোটা বাজাবার পারবে না।
ঠিক আছে, বারোটা না বাজুক, তবে আপনার কাছে একটা অনুরোধ করতেছি, দয়া করে আপনি আমার বডিগার্ড হবেন না। এই কথা শুনে আমার নিজেরই লজ্জা লাগছে।
হুম, সেই জন্যই তো চাচি আমার কথাটা গোপন রাখবার কইছিল। আমার তো আবার পেটের মধ্যে কোনো কথা চাপা রাখবার পারি না, সব কয়া ফেলায়, না হলে কি আপনি টের পাইতেন?
এরকম আর কি কি কথা গোপন করেছেন রতন ভাই?
আছে, কোয়া যাবে না।
আরে কর না রে ভাই, আমি তো খালি শুনে রাখবো, কারোর কাছে তার কবে যাচ্ছি না।
সত্যি? শুনেন, চাচি আমাক আপনার বাপ মার সাথে দেখা করার জন্য গলা কাটা বোয়ালমারি পাঠাইতেছিল।
গলা কাটা বোয়াল মারে।
হ্যাঁ,
আব্বা,
আব্বা আসসালামু আলাইকুম।
আরে বাপ রে বাপ, এইটা জানি কিডা? তুমি আমার বড় জামাই মুজাফর না? আমি তো তোমার চেহারা প্রায় ভুলেই গেছি। হ্যাঁ, সেই যে মেয়ে বিয়ার দিন তোমার সঙ্গে দেখা হলো, তারপরে তার ভালো করে দেখাই হয় নাই, একেবারে খাঁটি ঘর জামাই।
দেখেন তো আব্বা, পরে প্রত্যেক দিনই আপনার জামাইকে আমি কই তুমি যাও আব্বার সাথে কথাবার্তা কও, আলাপ আলোচনা করো। সে কি কয় জানেন? কথা বলে লজ্জা করে।
লজ্জা তো করারই কথা, জামাই প্রতিদিন খেলায় যে রেজাল্ট করে আসে আর তার বিনিময়ে যেসব কীর্তিকাণ্ড করে আসে সবই তো কানে আসে আমার।
না না আব্বা, আপনার কানে যেসব কথা আসে তার সব যে সত্যি তা কিন্তু না। আমাদের যারা প্রতিপক্ষ আছে তারা রং চং মিশায় খবরটা পরিবেশন করে আপনার কাছে।
যে আব্বা, আপনার বড় জামাই ঠিক কথাই কইছে, সহজ সরল মানুষ পায় মানুষ নানা দিক থেকে হেনস্থা করে। সেই সব কথাই আপনার সাথে আলাপ আলোচনা করার জন্য আপনার বড় জামাই ধরে নিয়ে আসলাম।
আচ্ছা, আমার সঙ্গে পরামর্শ করার জন্য জামাইকে কি ধরে বাইধে নিয়ে আসতে হয় নাকি?
না না আব্বা, আমাকে ধরে বেঁধে নিয়ে আসে নাই, আমি স্বইচ্ছায় আপনার কাছে আইছি। আসলে আমি মানে দিল পেয়ারা করছিলাম কি যে আব্বার সাথে আগে কথা কয় একটা টাইম ফিট করো, কারণ আব্বা তো ব্যস্ত মানুষ। কিন্তু সে আপনার সাথে টাইম ফিট না করে ডাইরেক্ট আমাকে ধরে নিয়ে আপনার সামনে এসে হাজির হইল।
বাবা রে, দিলপি আর যে তোমার সঙ্গে আসছে এটা তো খুব ভালো হয়েছে, নাহলে হয়তো আমি তোমার চিনতেই পারতাম না, তাহলে তো এটা মহা কেলেঙ্কারি হয়ে যেত। আর সেই কাহিনী যদি তোমার শাশুড়ি কানে যেত তাহলে তো আর একটা ইস্যু তৈরি হয়ে যেত হয়তো।
এখন আব্বার কাছে মুট কথা খুলে কও, আর আব্বা যেটা পরামর্শ দেয় সেটা মনোযোগ দিয়ে শোনো।
ঠিক আছে শোনা আব্বা, ঘটনা হয়েছে কি,
দাঁড়াও মা, তুমি একটু ভিতরে যাও। জামাই বাবা যে এই প্রথম আমার সঙ্গে কথা বলতে আসছে, তার একটু স্বাধীনভাবে মন খুলে কথা কইতে দাও। আমরা জামাই শ্বশুর একটু মন খুলে কথা বলি, তাই না? মা যাও।